বিগত কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন অভিনেত্রী। মারণ রোগের সঙ্গে লড়াই শেষ হলো অবশেষে। পরলোকে শ্রীলা। জমাট বাঁধা কান্নায় চিরবিদায় শ্রীলা মজুমদারের। নিজের বাড়িতেই প্রয়াত হন অভিনেত্রী। প্রয়াত শ্রীলা মজুমদার জনপ্রিয় শিল্পীর প্রয়াণে শোকস্তব্ধ টালিগঞ্জ। বেশ কয়েক বছর ধরেই লড়ছিলেন ক্যান্সারের সঙ্গে। সব যুদ্ধ শেষ এবার। বাংলার সঙ্গে সঙ্গে হিন্দি ছবিতেও অভিনয় করেছিলেন শ্রীলা মজুমদার। এর পাশাপাশি টেলিভিশনেও অত্যন্ত পরিচিত হয়ে উঠেছিলেন। মৃণাল সেনের হাত ধরে পরশুরামের ছবির মাধ্যমে মাত্র 16 বছর বয়সে অভিনয় জগতে পা রাখেন শ্রীলা। এরপরে মৃণাল সেনের একদিন প্রতিদিন, খারিজ ছবিতে অভিনয় করেছিলেন তিনি। মৃণাল সেনের সঙ্গে মোট 6টি ছবি করেছিলেন শ্রীলা মজুমদার। শ্যাম বেনেগালের সঙ্গে আরোহণ ও মান্ডিতে অভিনয় করেছিলেন তিনি। শাবানা আজমি ও নাসিরুদ্দিন শাহের সঙ্গে অভিনয় করেন শ্রীলা। খবরটি শুনে অভিনেত্রী Rituparna sengupta কান্নায় ভেঙে পড়লেন। শোক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রয়াণে চলচ্চিত্র জগতে অপূরণীয় ক্ষতি হয়েছে সেটি বলাই বাহুল্য। ছোটবেলায় বাবার স্মৃতি ধূসর, মায়ের সঙ্গে যৌথ জীবন সংগ্রাম। আস্তে আস্তে সবার কাছের মানুষ হয়ে ওঠেন শ্রীলা মজুমদার। মাই ছিলেন পৃথিবী। লেখাপড়া, অভিনয়, জীবন সংগ্রাম সব কিছুই যেন বিলীন হয়ে গেল মৃত্যুর সঙ্গে সঙ্গে।